আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার স্ক্রিনে যে ছবিটাকে দেখতেছেন ওই ছবিটা হয়েছে একজন প্রতিবন্ধী ভাইয়ের ছবি। আপনারা অবশ্যই থাম্বনেলে দেখে বুঝতেই পারছেন। তো ধৈর্য সহকারে একটু আমাদের ভিডিওটা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো শুনবেন। এখানে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? আপনাদের অনেক ভালো লাগবে। তো এই ভাইটি হয়েছে একজন প্রতিবন্ধী, উনি কিন্তু হাঁটতে পারে না, কথা বলতে পারে না, ঠিক আছে? তবে ওনার সবচেয়ে ভালো একটা কাজ আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও শুনে অবাক হয়ে যাবেন সেটা কিভাবে সম্ভব। সেটি হয়েছে যে ওই ভাইটি মুখে কলম ধরে এসএসসি এবং এসএসসি তে ফার্স্ট হয়েছে এবং তার মনের আশা কি জানেন? আপনার আমার মনের এই ধরনের আশা থাকে না, আমরা কখনো এই ধরনের আশা করতে পারি না, কারণ আমাদের সামর্থ্য কুলায় না। উনি উনি হাঁটতেও পারে না, চলতেও পারে না, কথাও বলতে পারে না, কিন্তু ওনার ওনার যে মনোবল, সেই মনোবলটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব এবং কিভাবে সম্ভব হতে পারে। তো ওনার সবচেয়ে ভালো একটা মনোবল হয়েছে, উনি লেখাপড়া করে অনেক বড় হতে চায় এবং বিসিএস ক্যাডার হতে চায়। চিন্তা করছেন বিষয়টা ভাই, আমার কাছে শুনে বিষয়টা অনেক ভালো লেগেছে। যাই হোক, আমি এত কিছু বলবো না, এত বকবক করবো না, তবে ওনার জন্য আমি মন খুলে দোয়া করি, ওনার মনের আশাটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন আর এই ভিডিওটা একটু দেখেন। তো বন্ধুরা, ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, মন দিয়ে দেখে তারপর কমেন্টে একটু বলে যাবেন যে ভিডিওটি আসলে কেমন লেগেছে। আর সবসময় তাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, তাদের পাশে দাঁড়াবেন। তো চলেন ভিডিওটি দেখা যাক।
প্রতিবন্ধী হওয়ায় মুখ দিয়ে লিখেই এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেছেন জোবায়ের। মুখ দিয়ে লিখেই বিসিএস ক্যাডার হতে চান তিনি।
আমি লেখাপড়া করে আমি বিসিএস ক্যাডার হতে চাই।
মোবাইল ও ল্যাপটপ চালিয়ে ইউটিউব থেকে শিখেছেন ডিজিটাল মার্কেটিং।
আমি সব কিছু
ঠিকভাবে কথা বলতে ও চলাফেরা করতে না পারলেও মনের জোরে এগিয়ে গেছেন তার বয়সী অন্য যুবকদের থেকে। রংপুরের মিঠাপুকুর উপজেলার পাঁচ নং বালারহাট ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ছোট হজরতপুর গ্রামের দরিদ্র কৃষক জাহিদ সারোয়ারের ছেলে জোবায়ের এসএসসি পাশ করে ডিগ্রি কোর্সে অধ্যয়নরত এই শিক্ষার্থীর ইচ্ছা পড়ালেখা শেষ করে বিসিএস পরীক্ষায় অংশ নেয়া।
বিসিএস ক্যাডার হতে চাই। এটাই আমার বাবা।
সে বর্তমানে ডিগ্রিতে অধ্যয়ন করতেছে। পাশাপাশি এর আগে এসএসসি, জিএসসি, এইচএসসি রেজাল্টগুলো খুবই ভালো করছে।
পরিবার সূত্রে জানা যায়, ভর্তি পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সুযোগ হয়েছিল জোবায়েরের, কিন্তু অর্থাভাবে সেখানে ভর্তি করানো যায়নি তাকে। বাধ্য হয়ে স্থানীয় বালারহাট ডিগ্রি কলেজে ভর্তি করান জোবায়েরকে। এখন নিজ বিছানাকে শ্রেণীকক্ষ বানিয়ে দিনরাত বইয়ের পৃষ্ঠা উল্টিয়ে চলে জোবায়েরের পড়ালেখা। শুধু তাই নয়, মুখ দিয়ে মোবাইল ফোন চালিয়ে অনলাইনেও ক্লাস করছেন তিনি।
তার এই প্রচেষ্টায় খুশি সহপাঠী ও প্রতিবেশীরা।
অনেক স্যারদের থেকে পড়া বুঝি নেই, নোট নেই, ফ্রেন্ডদের সঙ্গে মিশি, নেওয়ার পরেও আমরা এরকম রেজাল্ট করতে পারি না। সে এইরকম কোচিং প্রাইভেট স্কুলে না গিয়েও এরকম ভালো রেজাল্ট করতেছে।
জোবায়ের বাড়ি থেকে অনেক কষ্ট করে বাড়িতে পড়াশোনা করে, কিন্তু এতে আমাদের থেকে অনেক ভালো করতেছে।
ও আমাদের অনেক একটা গর্ব। আসলে ও নিয়ে আমরা গর্ব করি। আমরা আবার এখানে অনেকটা হতভম্ব হই যে ওর মতো একটা স্টুডেন্ট আমরা মিস করতেছি।
পরিবারকে সহায়তা ও নিজের পড়ালেখার খরচ চালিয়ে নিতে ফ্রিল্যান্সিং করতে চান জোবায়ের, কিন্তু তার কাছে থাকা ল্যাপটপটি অনেক পুরাতন হওয়ায় কাজ করে এগোতে পারছেন না তিনি। বিত্তবানদের কাছে তার চাওয়া একটি ল্যাপটপ ও অ্যান্ড্রয়েড মোবাইল ফোন।
হ্যাঁ, মোবাইল একটা ল্যাপটপ হলে আমি ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো ভালোভাবে করতে পারবো।
যে ল্যাপটপটা আছে, ল্যাপটপটা একেবারেই পুরাতন এবং ওই লোড দিলেই হ্যাং হয়ে যায়, বিধায় কাজ করতে পারে না। এখন তার একটা ল্যাপটপ এবং অ্যান্ড্রয়েড মোবাইলের এত প্রয়োজন যে যেটা আমার সাধ্যের বাইরে, তাকে এটা নিয়ে দেওয়া।
জোবায়েরের যে চাহিদা সে অনুযায়ী তার পাশে দাঁড়ানোর তহবিল নেই ইউনিয়ন পরিষদের। তাই বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান বালারহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল হাসনাত রতন।
তো একটা ল্যাপটপ কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন, তো সেক্ষেত্রে এখন প্রশাসনিকভাবে কতটা সাপোর্ট দিবে এটা একটা বিষয়। দেশের অনেক আপনার সম্পদশালী লোক আছে বা ভালো মানসিকতা লোক আছে, তারা যদি একটু আর্থিকভাবে এগিয়ে আসে তাহলে তার জন্য ভালো হবে।